আসসালামু আলাইকুম গাইস, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমি আবারও আসলাম যে নাস্তিক কেন হয় এবং নাস্তিক কি। তো এখন কথা হলো গিয়া, আমি এখানে আপনাদের সামনে আসলাম, নাস্তিক কাকে বলে। প্রথমত আমি বলবো যে নাস্তিক হচ্ছে স্রষ্টা বা আল্লাহকে বিশ্বাস না করা। এবং নাস্তিক কেন হয়? নাস্তিক হয় প্রথমত যুক্তি দিয়ে যে জিনিসগুলো তারা বুঝায় এবং অযৌক্তিক অজ্ঞজ্ঞান। এবং দ্বিতীয়ত হচ্ছে আপনার বিজ্ঞানের প্রভাব। চতুর্থ হচ্ছে আপনার সামাজিক এবং সাংস্কৃতিক প্রভাব। পঞ্চম হচ্ছে আপনার ধর্মীয় উত্তর খুঁজে না পাওয়া। এবং ষষ্ঠ হচ্ছে হিপনোসিস, সপ্তমে হচ্ছে আপনার লোভে পড়া। এবং আমি এগুলোকে মনে করব যেগুলো লোভে পড়ে, যেগুলো হিপনোসিস, এটা হচ্ছে মেইন বিষয়। হিপনোসিস একজন অন্যের দ্বারা বশীভূত হওয়া বা আপনার নিজে নিজে বশীভূত হওয়া। সেটা হচ্ছে আমি একটা বিষয়ের রিসার্চ করতে করতে যে বিষয়টা আমি যেটার উপরে আমি নিজে বশীভূত হচ্ছি, হ্যাঁ, ওটা ছাড়া আমার অন্য কিছু ভালো লাগতেছে না, ওটার উত্তর খুঁজে বের করা, সেটা হচ্ছে হিপনোসিস। এবং কথাটা হলো হিপনোসিস সেটা তো নিজে নিজে হয় এবং দ্বিতীয়তে আপনার হচ্ছে লোভে পড়ে। হিপনোসিস তো হয়েই গেছে এবং তার উপরে লোভে পড়ে। উন্নত রাষ্ট্রগুলো আপনি দেখবেন যে আপনার যত সম্ভব নাস্তিক হলে সহজেই সেখানকার গ্রিন কার্ড পর্যন্ত পাওয়া যায়। অতএব উন্নত মানব নাস্তিক হয়ে উন্নত মানবতার জীবন ধারণ করার জন্য যে সমস্ত রাস্তা বেছে নেওয়ার জন্য সুযোগ আছে, সেটা একটা নাস্তিক। অর্থাৎ এই উন্নত জীবনযাপনগুলো ইউরোপ আমেরিকায় গিয়ে কাটানোর জন্য যে ব্যবস্থা করা হয়, এটা একটা নাস্তিক ইজিভাবে বা সহজে পাওয়া যায়, যার কারণে তারা নাস্তিক হয়। যেমন উন্নত রাষ্ট্রে গিয়ে অবস্থান করছেন, আমেরিকায়, ইউরোপে যে সমস্ত নাস্তিকগুলো আছেন, আপনার মুফতি আল মাসুদ, আসিফ মহিউদ্দিন, আসাদ নূর, এগুলো লোভে পইড়া কিন্তু নাস্তিক হয়েছে। তাছাড়া মুফতি আল মাসুদ এ সামান্য একজন ইমাম হয়ে পরবর্তীতে সে নাস্তিকতা হয়ে নাস্তিকতাকে বিশ্বাস করে এবং সেই নাস্তিকতার রূপ ধরে একজন ইমাম, সত্যিকারের ইমাম এত সহজে কিন্তু উন্নত জীবন ব্যবস্থার জন্য অন্য কোনো রাষ্ট্রে গিয়ে থাকতে পারে না, কারণ সে লোভে পড়ে উন্নত রাষ্ট্রে সেখানে গেছেন এবং সে জীবনযাপন বর্তমানে করছেন। আর এই ক্ষেত্রে আমি বলবো যে এই নাস্তিক যারাই আছেন তাদেরকে আমি বলবো যে তাদের কথার উত্তর, চিন্তা ভাবনা, আমি সবকিছুই উত্তর দিতে প্রস্তুত এবং কিভাবে আমি উত্তর দেব আল্লাহ আমার সে জ্ঞানটুকু দিয়ে দিছেন। এবং আমি আপনাদের সাথে যদিও সরাসরি না বলতে পারি, আমি ভিডিওর মাধ্যমে আপনাদের আমি সব কথার উত্তর দিয়ে দেব। এবং হিপ্নোসিস একটা বর্তমানে নাস্তিক আছে, সে হচ্ছে ইমরান বিন বশির। এই ইমরান বিন বশিরকে আমি সবচেয়ে যথাযথ এবং কঠোর জবাব দেব। তো আশা করি আপনারা আমার পাশে থাকবেন এবং আমার উত্তর দেওয়ার জন্য সহজ করে কমেন্ট করবেন এবং কমেন্টের জন্য আমি যথাযথ উত্তর দিতে পারি এবং সেদিক দিয়ে আমার কিছু শেখা হবে। আর এই ক্ষেত্রে আমি মনে করি নাস্তিকের আমি যথাযথ উত্তর দিতে পারবো এবং ইসলামের জন্য আমাদের সুদীর্ঘ জীবনের একটা ভালো আশীর্বাদ বয়ে নিয়ে আসবে, দোয়া বয়ে নিয়ে আসবে ইনশাল্লাহ। আপনারা ভালো থাকবেন, আশা করি আমিও ভালো থাকবো। আসসালামু আলাইকুম।